প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আসুন আমরা এখন দেখি সাধু পৌল করিন্থীয়দের প্রতি তার প্রথম পত্রের গঠনমূলক অংশটি কিভাবে শুরু করেছেন। লেখা আছে, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার ইচ্ছা নয়। তোমরা জানো, যখন তোমরা পরজাতীয় ছিলে তখন যেমন চালিত হইতে, তেমনি অবাক প্রতিমাগণের দিকেই চালিত হইতে। এই জন্য আমি তোমাদিগকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কহিলে কেহ বলে না যিশু শাপগ্রস্ত, এবং পবিত্র আত্মার আবেশ ব্যতি রেখে কেহ বলিতে পারে না যিশু প্রভু। অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক, এবং পরিচর্যা নানা প্রকার, কিন্তু প্রভু এক, এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার, কিন্তু ঈশ্বর এক। তিনি সকলেতে সকল ক্রিয়ার সাধনকর্তা, কিন্তু প্রত্যেক জনকে হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। আমরা দেখেছি যে এই পত্রটি এগারো এবং বারো অধ্যায়ের মধ্যে ভাগ করা হয়েছে। প্রথম এগারোটি অধ্যায় হল সংশোধনমূলক এবং এই পত্রটির বারো অধ্যায় থেকে শুরু করে শেষ পর্যন্ত অংশটিকে বলা হয় গঠনমূলক অংশ। সাধু পৌল এই প্রথম এগারোটি অধ্যায়ে করিন্থীয় মণ্ডলীর সমস্যার বিষয়ে বলেছেন, যা তাকে করিন্থীয়দের মাংসিক ব্যবহারের জন্য তাদেরকে দোষারোপ করতে বাধ্য করেছিল। যাই হোক, সাধু পৌল এই অংশটি এইভাবে শুরু করেছেন, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার এই ইচ্ছা নেই। আপনি সেই করিন্থীয়দের আত্মিক বিভাজনের বিষয় দেখে প্রকৃতই অবাক হয়ে যাবেন। এই পত্রটির প্রথম দিকের পদগুলিতে সাধু পৌল তাদেরকে পবিত্রীকৃত বলেছেন, এবং যখন পত্রের মধ্যের দিকে গেছেন আপনি সেখানে আবিষ্কার করবেন যে তারা এই পবিত্রীকৃত শব্দটা থেকে অনেক দূরে অবস্থান করছে। এই বিষয়টাই আমাদেরকে পবিত্রীকৃত শব্দটার উপর জোর দিতে সাহায্য করে। এই পবিত্রীকৃত শব্দটার অর্থ হল খ্রিস্টকে অনুসরণ করার জন্য পৃথকীকৃত। এখন পবিত্রীকৃত হওয়ার অর্থ এই নয় যে আমরা পাপমুক্ত বা সম্পূর্ণ নির্দোষ। করিন্থিয়ারা এই স্পষ্ট রূপে এই সত্যের সাক্ষ্য বহন করেছিল। সাধু পৌল করিন্থীয়দেরকে আত্মিক মানুষ রূপেও সম্বোধন করেছেন। তিনি করিন্থীয়দেরকে বলেছেন যে তারা সাধারণ বা আত্মিক মানুষ নয়, এমন নয়, কিন্তু তারা আত্মিক মানুষ। যাই হোক, এরপর সাধু পৌল তাদেরকে প্রশ্ন করেছেন, তোমাদের আচার আচরণের আলোতে আমি তোমাদের কি নামে ডাকব? তিন অধ্যায় সাধু পৌল মাংসিক শব্দটা ব্যবহার করেছেন। তোমাদের আচার আচরণের আলোতে আমি তোমাদের মাংসিক মানুষ বলেই সম্বোধন করব। আমি অবশ্যই তোমাদেরকে শিশুরূপে ডাকব, খ্রিস্টেতে আত্মিক শিশুরূপে ডাকব। সুতরাং আপনি এইভাবে আশ্চর্য হতে শুরু করবেন যে প্রকৃতপক্ষে তাদের আত্মিক বিভাজন কীরকম ছিল।
বারো অধ্যায় পৌঁছানোর পর আপনি ইহা খুঁজে পাবেন। এই করিন্থিয়ারা খুব সাধারণভাবেই অজ্ঞ ছিল। তিনি লিখেছেন, হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার ইচ্ছা নয়। এখন এই করিন্থিয়ারা অজ্ঞ ছিল না, কিন্তু তারা উচ্চশিক্ষিত ছিল। তারা পবিত্র আত্মার সম্পর্কে অজ্ঞ ছিল না। তারা আত্মিক মানুষ ছিল, তারা পবিত্রীকৃত মানুষ ছিল, তাদের আত্মিক উপহার ছিল। তারা পবিত্র আত্মা সম্পর্কে অজ্ঞ ছিল না, কিন্তু তারা পবিত্র আত্মার কাজ বা ভূমিকা সম্পর্কে অজ্ঞ ছিল। এই বিষয়টাই সাধু পৌল প্রথম করিন্থীয় বারো অধ্যায়ে আলোচনা করেছেন। পবিত্র আত্মার কাজের বিষয়ে সাধু পৌল তাদেরকে বলেছিলেন যে পবিত্র আত্মা এইভাবেই কাজ করেন। পবিত্র আত্মা আত্মিক মানুষদের আত্মিক উপহার দিয়ে থাকেন। এই আত্মিক উপহার আত্মিক মানুষদের আত্মিক সেবা কাজ করার ক্ষমতা দিয়ে থাকে। এই আত্মিক উপহার সমৃদ্ধ মানুষেরা যখন তাদের আত্মিক সেবা কাজ করে, পবিত্র আত্মা তাদের উপহারগুলি এবং তাদের উপহারের প্রকাশকে তাদের সেবা কাজের মধ্যে দিয়ে অভিষিক্ত করেন। বারো অধ্যায়ের প্রথম দিকের পদগুলিতে সাধু পৌল বলেছেন, বিভিন্ন ধরনের উপহার আছে। পবিত্র আত্মা মণ্ডলীর প্রত্যেককে একই উপহার দেন না, অর্থাৎ বিভিন্ন ধরনের সেবা কাজও আছে। এরপর সাধু পৌল বলেছেন, বিভিন্ন অভিষেকের মধ্যেও বৈচিত্র্য আছে, অর্থাৎ পবিত্র আত্মা আত্মিক মানুষদের উপহার দেন। এই উপহারগুলি তাদেরকে আত্মিক সেবা কাজ করার ক্ষমতা দেন এবং যখন তারা সেবা কাজের মধ্যে দিয়ে তাদের উপহারগুলি প্রকাশ করে, পবিত্র আত্মা তাদের সেবা কাজকে অভিষিক্ত করেন। আত্মিক মানুষের প্রত্যেকেরই একই রকম উপহার বা সেবা কাজ থাকে না। পবিত্র আত্মা সকল সেবাকারীদের ক্ষেত্রেই একইভাবে অভিষিক্ত করেন না। এই পদগুলিকে অন্য একটিভাবেও অনুবাদ করা যায়, যেমন মানুষ বিভিন্ন উপহার লাভ করে, কিন্তু একই আত্মা তাদেরকে এই উপহারগুলি দিয়ে থাকে। ঈশ্বরের সেবা করার বিভিন্ন পথ আছে, কিন্তু যে ঈশ্বরের সেবা করা হয় তিনি এক। ঈশ্বর বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে বিভিন্নভাবে কাজ করে থাকেন, কিন্তু সেই এক ও অপরিবর্তনীয় ঈশ্বরই তাদের মধ্যে দিয়ে তাঁর উদ্দেশ্য পূরণ করেন। প্রত্যেক ব্যক্তিকেই আত্মার দ্বারা উপহার দেওয়া হয়েছে যেন সে তার সকলের ভালোর জন্য ব্যবহার করে, এবং এই সমস্ত উপহারের উপরে পবিত্র আত্মার অভিষেক আছে, যিনি প্রত্যেক স্বতন্ত্র ব্যক্তিকে তাঁর ইচ্ছানুযায়ী উপহার দিয়ে থাকেন। যেমন মানুষের শরীরে বিভিন্ন অংশ থাকলেও তা একই দেহের সঙ্গে সংযুক্ত, একইভাবে এই সমস্ত কিছু খ্রিস্টের সঙ্গে সংযুক্ত। প্রথম করিন্থীয় বারো অধ্যায়ে সাধু পৌল শুধু যে আমাদেরকে পবিত্র আত্মা কিভাবে কাজ করেন তা বলেছেন তা নয়, কিন্তু তিনি একই সাথে দুইটি নীতির উপর জোর দিয়েছেন, যে নীতি দুটি পরস্পর বিরোধী। তিনি বৈচিত্র্য বিষয়ক নীতির উপর জোর দিয়েছেন। তিনি প্রায়শই এই বৈচিত্র্যের বিষয়ে উল্লেখ করেছেন। অর্থাৎ যদি আপনি কোনো আত্মায় পূর্ণ মণ্ডলীর সদস্য হন, যেখানে মানুষেরা প্রকৃতই পবিত্র আত্মার দ্বারা নিয়ন্ত্রিত ও আত্মায় পূর্ণ এবং পবিত্র আত্মার উপহার সমৃদ্ধ, সেখানে আপনার মানুষদের মধ্যে বৈচিত্র্য আশা করা উচিত।
কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ সময় আমরা উল্টোটাই দেখে থাকি। অনেকে বিশ্বাস করেন যে পবিত্র আত্মায় পূর্ণ মানুষদের একই রকম হওয়া উচিত, তাদের একই ধরনের উপহার থাকা উচিত এবং একই সেবা কাজ করা উচিত। আর এই বিষয়গুলি প্রমাণ করবে যে তারা যথার্থ আত্মিক মানুষ। কিন্তু সাধু পৌল বলেছেন ইহা ঠিক নয়। পবিত্র আত্মা একইভাবে কাজ করেন না। পবিত্র আত্মা যখন তার লোকেদেরকে আত্মিক উপহার দেন, তিনি প্রত্যেককে একই উপহার দেন না, অর্থাৎ তাদের সেবা কাজেও বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। পবিত্র আত্মাও সেই সমস্ত সেবা কাজ একইভাবে অভিষিক্ত করেন না। অতএব বৈচিত্র্যতা প্রত্যেক আত্মায় পূর্ণ মণ্ডলীতেই দেখা গেলে অবাক হওয়া উচিত নয়। একই সঙ্গে সাধু পৌল আরও একটি নীতির উপরেও জোর দিয়েছেন, আর তা হল একতা। মণ্ডলীতে একটা চমৎকার একতার প্রয়োজন আছে, যেন দেখে মনে হয় যে সেখানে মাত্র একটা মস্তিষ্ক কাজ করছে। এখন আপনি এই দুটি পরস্পর বিরোধী নীতিকে কিভাবে এক জায়গায় আনবেন? সাধু পৌল একটা অনুপ্রাণিত উদাহরণ দেওয়ার মধ্যে দিয়ে এই বিষয়টি সম্পন্ন করেছেন। তিনি বলেছেন, মণ্ডলী হল একটি মানবদেহের মতো। একটি মানবদেহের মধ্যে বৈচিত্র্যতা লক্ষ্য করা যায়। হাত ও পা এবং নাক ও মুখ ও চোখের মধ্যে একটা পরিষ্কার পার্থক্য আছে। যাই হোক, শরীরের এই সমস্ত বিভিন্ন অঙ্গগুলি যেহেতু একটাই মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই জন্য তারা প্রত্যেকে একটা একতা বজায় রেখে কাজ করে। এই বিভিন্ন অঙ্গগুলি খুবই সুন্দরভাবে একতা বজায় রাখে। সাধু পৌল বলেছেন, মণ্ডলীর ক্ষেত্রেও এইভাবেই কাজ করে। এইভাবেই পবিত্র আত্মা কাজ করেন এবং মণ্ডলীরও এইভাবেই কাজ করা উচিত। মণ্ডলীর উচিত বৈচিত্র্যতা এবং একতা দুটি বিষয় সঙ্গে নিয়েই কাজ করা। আপনার কি মনে আছে প্রেরিত দুই অধ্যায় বিয়াল্লিশ পদে আমরা দেখেছি যে পঞ্চাশসপ্তমীর দিনে যারা পরিবর্তিত হয়েছিল তারা প্রেরিতদের শিক্ষায় ও সহভাগিতায়, রুটি ভাঙায় ও প্রার্থনায় নিবিষ্ট থাকিল। আমি বলেছিলাম যে ইহা হল সেই অদৃশ্য মণ্ডলীর দৃশ্যমান আঙুলের ছাপ। আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য এই মণ্ডলীর হাতের বিষয়টি আরেকবার বলি। বাম হাতের বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠের ছাপ ছিল প্রচার কাজ, কারণ পঞ্চসপ্তমীর দিনে একসাথে তিন হাজার লোক পরিবর্তিত হয়েছিল। তর্জনীর ছাপটি ছিল শিক্ষা, মধ্যমার ছাপটি ছিল সহভাগিতা, অনামিকার ছাপটি ছিল আরাধনা এবং ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসা, এবং কনিষ্ঠার ছাপটি ছিল প্রার্থনা। এইগুলি ছিল সেই অদৃশ্য মণ্ডলীর বাম হাতের দৃশ্যমান আঙুলগুলির ছাপ। প্রথম করিন্থীয় বারো অধ্যায় সাধু পৌল আমাদেরকে এই মণ্ডলীর ডান হাতের আঙুলগুলির ছাপের বিষয়ে বলবেন, যখন আমরা মণ্ডলীর উদ্দেশ্য, প্রকৃতি এবং ভূমিকার বিষয় বুঝব। সাধু পৌল বলেছেন, ইহা কিছুটা এইরকম, যখন আপনি একটি প্রকৃত মণ্ডলী দেখবেন যেখানে পবিত্র আত্মা কাজ করছেন এবং মণ্ডলীও কাজ করছে, সেখানে প্রথমেই বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুলি রূপে দেখবেন একতা। সেখানে এই সুন্দর ঐশ্বরিক একতা থাকবে, কারণ মণ্ডলীর প্রত্যেক বিভিন্ন অঙ্গ একই মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। যীশুখ্রিস্টই হচ্ছেন সেই মস্তিষ্ক যিনি মণ্ডলীর দেহকে নিয়ন্ত্রণ করছেন। অতএব এই একতাই হল পবিত্র আত্মায় পূর্ণ মণ্ডলীর বুড়ো আঙুলের ছাপ। তারপর তর্জনীর ছাপকে আমরা বলতে পারি বৈচিত্র্যতা।
সেখানে বৈচিত্র্যতাকে ত্যাগ না করেই একতা উপস্থিত থাকে। অনেক সংস্থা বলে থাকে, তুমি আমাদের সঙ্গে এক হতে পারো, কিন্তু আলাদা থাকতে পারবে না। তোমাকে তোমার মহানতা ত্যাগ করতে হবে যেন তুমি আমাদের সঙ্গে একতা বজায় রাখতে পারো। পবিত্র শাস্ত্র অনুযায়ী ইহা একতা নয়, ইহা হল সমরূপতা। এরপর দেখি মণ্ডলীর ডান হাতের মধ্যমার আঙুলের ছাপ হল সংখ্যাধিক্য। মণ্ডলীতে সংখ্যাধিক্যের বিষয়টি লক্ষ্য করুন। যখন পবিত্র আত্মা বিশ্বাসীদের মধ্যে কাজ করেন, তিনি তখন শুধুমাত্র পালক বা একটি কি দুটি মহান মানুষকে ব্যবহার করেন না। তিনি যখন বিশ্বাসীদের মধ্যে কাজ করেন, তখন প্রত্যেককে আত্মিক উপহার দিয়ে থাকেন। খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে এমন কেউ থাকেন না যিনি কোনো না কোনো উপহার লাভ না করে থাকেন। অতএব সেখানে একটা সংখ্যাধিক্যের মতো বিষয় দেখা যায়। একের অধিক মানুষ কাজ করেন এবং পবিত্র আত্মা তাদের অভিষেকের উৎস হন। প্রথম করিন্থীয় বারো অধ্যায় মণ্ডলীর ডান হাতের অনামিকার ছাপটি হল আমরা যাকে বলে থাকি অনুভূতি বা অভিজ্ঞতা বোঝা এবং তা প্রকাশ করার ক্ষমতা। বাম হাতের অনামিকার ছাপ ছিল ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং ডান হাতের অনামিকার ছাপটি হল পরস্পরের প্রতি ভালোবাসা। দেখো তারা পরস্পরকে কেমন ভালোবাসে। আদ্যমণ্ডলীর বিষয়ে তাদেরকে এই কথাই বলা হতো। সাধু পৌল এই বিষয়টি বোঝাবার জন্য দেহের উপমার মধ্যে দিয়ে এই শিক্ষা দিয়েছেন যে দেহের একটি অঙ্গ যখন কষ্ট পায় তখন সমস্ত শরীরই কষ্ট পায়। একজন প্রচারকের একবার পা ভেঙে গেছিল এবং তিনি সেই সময় তার অন্ত্রে একটা অস্বাভাবিক টান অনুভব করছিলেন। তিনি বুঝতে পারছিলেন না কেন এটা হচ্ছে। তখন একজন চিকিৎসক তাকে বলেছিলেন, শরীরের একটা অঙ্গে যখন কষ্ট হয় তখন সহানুভূতিশীল স্নায়ুতন্ত্র শরীরের অন্যান্য অঙ্গগুলির মধ্যে দিয়েও সহানুভূতি প্রকাশ করে। এখন সাধু পৌল এই পরস্পরকে বোঝার বিষয়টি এই ছোট্ট উদাহরণের মধ্যে দিয়ে দেখিয়েছেন। শরীরের একটা অঙ্গ কষ্ট পেলে সমস্ত শরীরটাই কষ্ট পায়, কারণ সমস্ত শরীর সেই আঘাতপ্রাপ্ত অঙ্গটির প্রতি সমবেদনা জানায়। এই বিষয়টাও আমাদেরকে দেখায় যে পবিত্র আত্মায় পূর্ণ মণ্ডলী কাজ করছে। ডান হাতের কনিষ্ঠাকে আমরা বলতে পারি সমতা। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের মূল্য বা গুরুত্ব সমান, প্রত্যেকের কাজ এক নয়। এমনকি কোনো অঙ্গের কাজ হয়তো অন্য অঙ্গের তুলনায় কম মূল্যবান, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তারা প্রত্যেকেই সমান। এখানে উদাহরণস্বরূপ সাধু পৌল আমাদের কানের ভিতরে ছোট্ট একটি হাড়ের কথা বলেছেন, যার কথা হয়তো আপনি জানেন না বা কোনোদিন চিন্তাও করেননি। সেই হাড়টি যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আপনি শুকনো জায়গায় মাছের মতো হয়ে পড়বেন, কারণ এই হাড়টি সমস্ত শরীরের সাম্যাবস্থা বজায় রাখে। সাধু পৌল বলছেন, মাঝে মাঝে এই ছোট ছোট অংশগুলি, যেগুলিকে বেশিরভাগ ক্ষেত্রেই তাৎপর্যহীন বলা হয়, সেগুলি দৃশ্যমান অংশগুলির থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। অর্থাৎ শরীরের প্রত্যেক অঙ্গই গুরুত্বপূর্ণ। অতএব ডান হাতের আঙুলের ছাপগুলি হল একতা, বৈচিত্র্যতা, সংখ্যাধিক্য বা একের অধিক হওয়া, পারস্পরিক বোঝাপড়া এবং সমতা।
যে কোনো আত্মায় পূর্ণ মণ্ডলীতে এই দৃশ্যমান আঙুলের ছাপগুলি দেখতে পাওয়া উচিত, যা প্রমাণ করে যে পবিত্র আত্মা মণ্ডলীতে প্রকৃতই কাজ করছেন। আপনার মণ্ডলী কি এইরকম? প্রত্যেক মণ্ডলীরই এই আত্মিক পরিপক্কতা লাভ করা উচিত। আজকেই নিজের জীবনে ঈশ্বরের এই বাক্য প্রয়োগ করুন। প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে বলতে শুরু করেছেন যে তিনি এই অধ্যায়টি লেখার সময় সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তিনি যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেইগুলি আজকের দিনে আমাদের সমস্যার সঙ্গে অনেক মিলে যায়। এই করিন্থীয় মণ্ডলীটি ছিল সাধু পৌলের দিব্য মাধুর্য বা উদ্দীপনাপূর্ণ মণ্ডলী। করিন্থীয় মণ্ডলীতে আত্মার উপহার খুবই নিশ্চিত ছিল। প্রতীক উপহার যেমন পরভাষায় কথা বলা, ভবিষ্যৎবাণী বলা এবং অলৌকিক কাজ করার মতো উপহারগুলি নিশ্চিতভাবেই করিন্থীয় মণ্ডলীতে কাজ করছিল। এখন বারো, তেরো, চোদ্দ অধ্যায় থেকে আপনি সাধু পৌল যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন, যে সমস্যা আজকের দিনের মণ্ডলীতেও আছে, সেই সমস্যা খুঁজে বার করার চেষ্টা করুন। যখন মানুষ পবিত্র আত্মা লাভ করে এবং তা পরভাষায় কথা বলার মতো বিষয়ের দ্বারা প্রকাশ পায়, তখন তারা চিন্তা করে যে তারা মণ্ডলীর অন্যান্যদের থেকে অনেক উত্তম। তারা এই পরভাষায় কথা বলাকে অনেক উচ্চ শ্রেণীর উপহার রূপে দেখত। তারা বলতো, যদি কেউ পরভাষায় কথা না বলতে পারে তাহলে সে আত্মায় পূর্ণ বা আত্মিক মানুষ নয়। এখন যখন আমরা চোদ্দ অধ্যায়ে এই পরভাষায় কথা বলার উপহার বিষয়ে দেখছি, আমাদের এই প্রশ্ন করা উচিত, এই পরভাষায় কথা বলা কি কিছু খ্রিস্ট বিশ্বাসীর অভিজ্ঞতা, না এই অভিজ্ঞতা প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর থাকা উচিত? অনেক করিন্থীয় বিশ্বাসী বলতো যে এই পরভাষায় কথা বলাই হল একমাত্র খ্রিস্টীয় অভিজ্ঞতা, কিন্তু ইহা সম্পূর্ণ ভুল শিক্ষা। সাধু পৌল এই তিনটি অধ্যায়ে এই সমস্যারই কথা বলেছেন। করিন্থে পবিত্র আত্মার উপহারগুলি প্রদর্শনের মধ্যে দিয়ে যে সমস্যা এসেছিল তা আজকের দিনেও আমরা দেখতে পাই। প্রথমত সাধু পৌল বিভেদ বা প্রভেদ সংক্রান্ত সমস্যার বিষয়ে বলেছেন। সাধু পৌল সেই ব্যক্তিকে ধরেছিলেন যিনি প্রতীক উপহার লাভ করেছেন এবং সেই কারণে অন্যদের থেকে নিজেকে আলাদা করেছেন। সাধু পৌল এই সমস্যাটির বিপক্ষে কথা বলেছিলেন, কারণ এই সমস্যাটি নিন্দা সংক্রান্ত সমস্যার দিকে নিয়ে যায়। কোনো ব্যক্তি যদি পবিত্র আত্মার বিশেষ উপহার লাভ না করে থাকেন তাহলে তিনি আত্মিকভাবে খুবই সুরক্ষিত হবেন না। মানুষ সাধারণভাবে অসুরক্ষিত, বিশেষ করে অনেক মানুষ আত্মিক ক্ষেত্রে অসুরক্ষিত। অতএব আপনি যদি কাউকে বলেন, আমার মনে হয় আপনি এখনও প্রকৃত আত্মিক মানুষ হননি, তাহলে তারা হয়তো পবিত্র আত্মা তাদেরকে যে উপহার দিয়েছেন বা যেভাবে তাদের মধ্যে দিয়ে কাজ করছেন তার নিন্দা করা শুরু করতে পারেন। এই বিষয়টা তাদের মান নিচের দিকে নামিয়ে দেয়, যা তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং ইহার ফলস্বরূপ তারা খ্রিস্টের মণ্ডলী থেকে আলাদা হয়ে যান, কারণ তারা সেই মণ্ডলীতে দ্বিতীয় শ্রেণীর আত্মিক মানুষ রূপে গণ্য হতে চান না। তারা হয়তো অন্য কোনো মণ্ডলীতে যোগ দেবেন যেখানে তাদেরকে প্রথম শ্রেণীর আত্মিক মানুষ রূপে গণ্য করা হবে। এই অধ্যায়গুলিতে সাধু পৌল এই ধরনের সমস্যারই সম্মুখীন হয়েছিলেন।
এখানে নিশ্চিতরূপে বলা যায় যে সাধু পৌল পবিত্র আত্মার কাজের ক্ষেত্রে কিছু ভুল অবস্থানের বিষয় বলেছেন। সাধু পৌলের মতানুযায়ী পবিত্র আত্মার কাজ সম্পর্কে অজ্ঞ থাকা উচিত নয়। পবিত্র শাস্ত্র পবিত্র আত্মার সম্বন্ধে এবং তিনি কিভাবে কাজ করেন সেই সম্বন্ধে যা বলে সেই বিষয়ে অজ্ঞ থাকা উচিত নয়। পবিত্র আত্মার বিষয়ে দ্বিতীয় যে ভুল অবস্থানের বিষয় তিনি বলেছেন তা হল, পবিত্র আত্মার কাজকে উপেক্ষা করা উচিত নয়। এমন অনেক মানুষ আছেন যারা জানেন যে পবিত্র শাস্ত্রে পবিত্র আত্মার কাজের বিষয়ে কি বলা হয়েছে, কিন্তু তারা কখনো ইহার অংশ হতে চান না। তারা এই বিষয়ে প্রচার করতে বা শিক্ষা দিতে চান না, এমনকি এই বিষয়টি তারা উল্লেখ পর্যন্ত করতে চান না, কারণ এই বিষয়টা বিভাগজনিত সমস্যার সৃষ্টি করতে পারে। আর সেই জন্যই তারা এই তিনটি অধ্যায় বারো, তেরো, চোদ্দ অধ্যায়গুলিকে সম্পূর্ণ উপেক্ষা করে। একজন ব্যক্তি বলেছিলেন, আমি এই তিনটি অধ্যায় আমার বাইবেল থেকে ছিঁড়ে ফেলতে চাই, কারণ এই অধ্যায়গুলি আমাকে অনেকের কাছ থেকে আলাদা করেছে। এখন যদি আপনি এই অধ্যায়গুলি ছিঁড়ে ফেলতে চান, তার অর্থ হল আপনি সমস্যায় আছেন। যদি আপনি প্রকৃতই বুঝতে চান যে পবিত্র আত্মা কিভাবে কাজ করেন, এবং যদি আপনি তাদের একজন হতে চান যাদের মধ্যে দিয়ে পবিত্র আত্মা কাজ করেন, তাহলে আপনাকে এই তিনটি অধ্যায়ের সারসংক্ষেপ তৈরি করে তা মুখস্থ করতে হবে। আপনাকে এই তিনটি অধ্যায় থেকে পবিত্র আত্মা কিভাবে কাজ করেন সেই বিষয়ে পরিষ্কারভাবে জানতে হবে, কারণ ইহা আপনি উপেক্ষা করতে পারবেন না। এরপর পবিত্র আত্মার ক্ষেত্রে আরেকটি ভুল অবস্থানের কথা সাধু পৌল বলেছেন, যখন তিনি বলেছিলেন আত্মার কোনো বিশেষ প্রদর্শনকে প্রতীকরূপে গ্রহণ করা উচিত নয়। করিন্থিয়ারা ইহাই করেছিল। বিশেষ করে পরভাষায় কথা বলার ক্ষেত্রে তারা এই উপহারটিকে প্রতীকরূপে অন্যান্য সকল উপহারের ঊর্ধ্বে বসিয়েছিল। এরপর সাধু পৌল পবিত্র আত্মার কাজের ক্ষেত্রে আরেকটি ভুল অবস্থানের বিষয় পবিত্র আত্মার কাজ নিজে করতে যাওয়া উচিত নয় বলার মধ্যে দিয়ে ব্যাখ্যা করেছেন। আসুন এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আত্মার এই স্পষ্ট প্রদর্শনগুলিকে বলা হয় আত্মার উপহার। এখন উপহার কি এবং দেওয়ার আত্মাই বা কি? যখন আপনি কাউকে দেওয়ার আত্মার মধ্যে দিয়ে উপহার দেন, তখন এই উপহার দেওয়ার ধারণাটি আপনার হৃদয় থেকে আসা উচিত এবং গ্রহণকারীর কাছে তা বিস্ময়সূচক হওয়া উচিত। উপহার সর্বদা যিনি দেবেন তার হৃদয়ে দেওয়ার ধারণা আসা উচিত। যিনি গ্রহণ করবেন তার হৃদয়ে উপহার পাওয়ার বাসনা থাকা উচিত নয়। উপহার তার কাছে এমনভাবে পৌঁছানো উচিত যেন তিনি বিস্মিত হন। লক্ষ্য করুন, সাধু পৌল প্রায়শই বলেছেন, পবিত্র আত্মা তার ইচ্ছানুযায়ী তার খুশি মতো উপহার দিয়ে থাকেন। আমি বা আপনি আমাদের ইচ্ছা মতো বা খুশি মতো উপহার পাই না। পবিত্র আত্মাকে আমাদের ইচ্ছা মতো উপহার দেওয়ার কথা বলার কোনো অধিকার আমাদের নেই। যীশুখ্রিস্ট বলেছেন, পিতার উত্তম ইচ্ছাতেই তিনি তোমাদের স্বর্গরাজ্য দিয়েছেন। যদি ঈশ্বর আপনাকে এই উপহারগুলির কোনো একটি দিতে চান, তাহলে আপনি তা লাভ করতে পারেন। পবিত্র আত্মাই আপনার কাছে উপহার পাঠিয়ে দেবেন এবং আপনি সেই উপহার লাভ করে বিস্মিত হয়ে যাবেন। আপনাকে এই উপহারের জন্য নিজেকে উদ্যোগ নিতে হবে না।
এই অংশে সাধু পৌল করিন্থীয়দের এবং আমাদেরকে বলেছেন যে আত্মিক উপহার নকল করার চেষ্টা করা উচিত নয়। কিছু কিছু মানুষ আছেন যারা এই উপহার লাভ করার জন্য মানুষের উপর চাপ সৃষ্টি করে, আর লোকেরা তাদের সঙ্গে এক হওয়ার জন্য এই আত্মিক উপহার নকল করতে থাকে। তারা শুধুমাত্র তাদের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্যেই এই আত্মিক উপহারের নকল করতে থাকে। সাধু পৌল এই বারো অধ্যায় শেষ করে আমাদেরকে সেই ভালোবাসা বিষয়ক মহান একটা অধ্যায় দিয়েছেন। এই ভালোবাসা বা প্রেমের বিষয়ে বলার পর চোদ্দ অধ্যায় সাধু পৌল খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে আত্মিক উপহারগুলির কাজের বিষয়ে বলেছেন। বারো অধ্যায় সাধু পৌল আত্মার উপহারের বিষয়ে আমাদেরকে বলেছেন, যা প্রমাণ করে যে পবিত্র আত্মা আমাদের উপরে এসেছেন এবং আমাদেরকে অভিষিক্ত করেছেন। একজন বিশ্বাসীর উপরে পবিত্র আত্মা আসার প্রমাণ হল আত্মিক উপহার। তেরো অধ্যায় সাধু পৌল আমাদেরকে পবিত্র আত্মায় পূর্ণ হওয়ার প্রমাণরূপে প্রেমের কথা বলেছেন। চোদ্দ অধ্যায় সাধু পৌল সেই শৃঙ্খলার বিষয়ে আমাদেরকে বলবেন যা আমাদের মধ্যে থাকা উচিত যখন পবিত্র আত্মা আমাদের উপরে এবং আমাদের মধ্যে থাকেন। কোনো বিশ্বাসী বা একদল বিশ্বাসীর মধ্যে এবং উপরে যে পবিত্র আত্মা আছেন তার প্রমাণ হল এই শৃঙ্খলা তাদের মধ্যে উপস্থিত থাকবে। এই শৃঙ্খলার বিষয়েই চোদ্দ অধ্যায় বর্ণনা করা হয়েছে। পবিত্র শাস্ত্রে মণ্ডলীর নিয়মানুবর্তিতা বা শৃঙ্খলার বিষয়ে খুব বেশি কিছু বলা নেই। আপনি যদি বিভিন্ন মণ্ডলীতে যান এবং তাদের উপাসনায় যোগ দেন, তাহলে বিভিন্নভাবে তাদেরকে উপাসনা করতে দেখে আপনি হয়তো একটু অবাকই হবেন। আপনার মনে হয়তো প্রশ্ন জাগবে, কোনটি সঠিক, কারা সঠিক পদ্ধতিতে উপাসনা করছে? বাইবেলে এই বিষয়ে খুব কমই বলা হয়েছে। যীশুখ্রিস্ট আমাদেরকে শুধুমাত্র প্রভুর ভোজ পর্ব পালন করার পদ্ধতির বিষয়েই বলেছেন। আমরা যখন বিশ্বাসী রূপে একত্রিত হই তখন আমাদের মধ্যে কিরূপ শৃঙ্খলা থাকা উচিত? এই প্রশ্নটির উত্তর দেখার জন্য বাইবেলে প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়টি সবথেকে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এখানে সাধু পৌল বলেছেন, তোমরা যখন একত্রিত হও তখন তোমাদের কিরূপ হওয়া উচিত। তিনি আরও বলবেন যে সকলেই গাঁথিয়া তুলিবার নিমিত্ত হোক। এখানে নিশ্চিতভাবেই সাধু পৌল পরভাষা বিষয়ক সমস্যার কথা বলেছেন। তিনি ষোলো বার এই পরভাষা কথা উল্লেখ করেছেন। সাধু পৌল বলেননি যে পরভাষা আজকের দিনের জন্য নয়। তিনি বলছেন যে তিনি নিজে করিন্থীয় মণ্ডলীর যে কোনো কারুর থেকে অনেক বেশি পরভাষায় কথা বলেন এবং পরভাষায় কথা বলা ভালো। তিনি বলছেন যে কিছু বিশ্বাসীর এই অভিজ্ঞতা আছে, কিন্তু কোনোভাবেই ইহাকে একমাত্র খ্রিস্টীয় অভিজ্ঞতা বলা যাবে না। সাধু পৌল কখনোই পরভাষায় কথা বলা নিষেধ করেননি। এই অধ্যায়ের শেষে সাধু পৌল বলেছেন, সমস্তই সুন্দরভাবে শৃঙ্খলার সঙ্গে সম্পন্ন করতে হবে। যদিও সাধু পৌল পরভাষায় কথা বলা নিষেধ করেননি, কিন্তু তিনি মণ্ডলীতে যখন সকলে সমবেত হতো সেখানে পরভাষায় কথা বলার জন্য কাউকেই তিনি উৎসাহিত করেননি।
তিনি মণ্ডলীতে পরভাষায় কথা বলার ক্ষেত্রে কিছু কিছু বাধা নিষেধ আরোপ করেছিলেন। তিনি এই সমস্ত কিছুই বলেছিলেন কারণ তিনি যে মূল বিষয়টা বলতে চেয়েছিলেন তা হল সকলেই গাঁথিয়া তুলিবার নিমিত্ত হোক। এই বিষয়টা প্রথম করিন্থীয় চোদ্দ অধ্যায়ে চল্লিশ বারের বেশি উল্লেখ করা হয়েছে। আমাদের মধ্যে যে শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা থাকা উচিত, যদি আমরা সেই বিষয়টা নিয়ে অধ্যয়ন করি, আমরা দেখব যে আমাদের পরস্পরকে গেঁথে তোলা উচিত। সেই জন্যেই খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে বিশ্বাসীরা যখন সমবেত হন, তখন সাধু পৌল পরভাষায় কথা বলার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যদি সেখানে কোনো অনুবাদক না থাকে। যখন আপনি অনুবাদক ছাড়াই পরভাষায় কথা বলেন, তখন শুধুমাত্র নিজেকেই গড়ে তোলেন, কিন্তু আপনার ভাইয়ের কি হবে? আপনার উচিত আপনার ভাইকেও গড়ে তোলা। অতএব পরভাষায় কথা বলার ক্ষেত্রে অবশ্যই একজন অনুবাদক ব্যবহার করতে হবে। আমরা তেরো অধ্যায়টিকে আলাদাভাবে অধ্যয়ন করব, কিন্তু এই চোদ্দ অধ্যায় শেষে পৌঁছে আপনাকে অবশ্যই এই পরভাষা ব্যবহার করার ক্ষেত্রে একটা সিদ্ধান্ত নিতে হবে। বাইবেলে বর্ণিত এই ধরনের জটিল বিষয়গুলির ক্ষেত্রে মানুষ এই বিষয়গুলির কেন্দ্রস্থলে থাকতে চায় না, যেখানে তারা সত্য আবিষ্কার করতে পারে। আবার এমন মানুষও আছেন যারা এই পরভাষায় কথা বলাকেই একমাত্র খ্রিস্টীয় অভিজ্ঞতা বলে থাকেন। আবার কেউ কেউ বলেন যে আজকের দিনে পরভাষা বলে আর কিছুই নেই। বিভিন্ন মানুষ এই ধরনের চূড়ান্ত মনোভাব পোষণ করেন। এই অধ্যায়গুলিকে খুব ভালো করে অধ্যয়ন করুন এবং এখানে এই প্রশ্নগুলির উত্তর খুঁজুন। সাধু পৌল কি বলেছেন? তিনি কোন অর্থ প্রকাশ করেছেন? আমাদের কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে? যদি আপনি ইহা করেন, এখান থেকে আবিষ্কার করবেন যে সাধু পৌল পবিত্র আত্মার কোনো উপহারই ব্যবহার করতে নিষেধ করেননি, এমনকি তিনি পরভাষায় কথা বলাও নিষেধ করেননি। তিনি বলেছিলেন, সমস্ত কিছুই করো, কিন্তু প্রত্যেকটি বিষয়ের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী করো। পরভাষায় কথা না বললে অনেকেই মনে করেন না যে তারা আত্মিক মানুষ বা প্রকৃত খ্রিস্টবিশ্বাসী। আবার অনেকে এই বিষয়টাকে খুব ভালোভাবে ব্যাখ্যা করতে চান না, কারণ তারা তাদের মণ্ডলীতে এই ধরনের বিষয়গুলি নিয়ে কথাই বলতে চান না। আমরা বিশ্বাস করি পরভাষার ক্ষেত্রে পবিত্র আত্মার স্পষ্ট প্রদর্শনজনিত সত্য এই দুটি চরমপন্থার মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এই সত্যের কেন্দ্রস্থলে আপনি আবিষ্কার করবেন যে পবিত্র আত্মার কাজের বিষয়ে সাধু পৌল প্রকৃতই কি বলেছেন। হয়তো আপনি এই বিষয়গুলি ঠিকমতো বুঝতে পারছেন না। পত্রের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে এই বিষয়গুলি বোঝানোর যথাসম্ভব চেষ্টা করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।